যারা খালেস নিয়তে হজ করবে আল্লাহর উদ্দেশ্যে, কার উদ্দেশ্যে জোরে বলেন? এখন সব হজ কিন্তু আল্লাহর উদ্দেশ্যে হয় না, হয় নাকি বলেন? হজ সব আল্লাহর উদ্দেশ্যে হয় না, কারণ নির্বাচনে দাঁড়ানোর আগে অনেকে হজে সিরিয়াল দেয়, আছে না নাই? নির্বাচনে দাঁড়ানোর আগে অনেকে টুপি মাথায় দেয়, আছে না নাই? নির্বাচনে দাঁড়ানোর আগে নামাজ পড়ে না, ঘন ঘন মসজিদে আছে, আছে না নাই? তার মানে এই বেটা আল্লাহর জন্য হজ করে না, এই বেটা আল্লাহর জন্য নামাজ পড়ে না, আল্লাহর জন্য দান করে না, আছে না নাই? দেখবেন আপনার কোরবানি এসে গেছে, কোরবানি আগামীকাল হবে ইনশাআল্লাহ। এই কোরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে শরীক করিয়ে দিন, জোরে বলেন আমিন। এই কোরবানিও সবাই কিন্তু আল্লাহর উদ্দেশ্যে করে না, করে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বললেন, পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলুন তারা যেন বলে। কুল মানে বলা, ইন্না মানে নিশ্চয়, সালাত মানে হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন যে আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন তাদের নামাজ, তাদের কুরবানি, ওয়া নুসুকি মানে হলো কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি মানে হলো জীবন, হায়াত, মউত, আছে না নাই বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন তারা নামাজ পড়ুক, কুরবানি করুক, হজ করুক, যাকাত দেখ, সব কিছু কেবলমাত্র যার উদ্দেশ্যে হবে তিনি কে? আর কার উদ্দেশ্যে করা যাবে? তার মানে আমি বলতে চাইলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ করো, মাসুম বাচ্চার মতো তুমি বেগুনাগার হয়ে যাবে। তার মানে বিশ্বনবী বললেন, যেই লোকটা হজ করলো, যেই লোকটা হজ করলো, তাওয়াফ করলো, হাজারে আসওয়াদ পাথরকে চুম্বন করলো, বিশ্বনবীর রওজা জিয়ারত করলো, ওই লোকটার সমস্ত পিছনের গুনাহ মাফ করে রব্বুল আলামিন ওই লোকটা আজকে যেমন ভাবে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে কোনো পাপ থাকে না, ঠিক তদ্রূপ তেমন ভাবে নিষ্পাপ যিনি বানিয়ে দেন তিনি কে? কিন্তু শর্ত আছে না নাই বলেন? বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বললেন, সাথে সাথে মেসেজ করলেন, সেটা কার উদ্দেশ্যে হবে জোরে বলেন? আমার বাংলাদেশে অধিকাংশ নেতারা হজ করে, কোনো পরিবর্তন আছে নাকি বলেন? বছরে হজ করার অভাব নাই, এক একজন প্রতি বছর উমরা করতে করতে তাদের আমল নামায় 10টা 20টা করে উমরা হয়ে গেছে, তারপরও তাদের জীবনের কোনো পরিবর্তন আছে নাকি বলেন?
চিন্তা করেন, আপনার যারা মানুষের পরে জুলুম করে, নির্যাতন করে, হামলা দেয়, মামলা দেয়, অন্যায় করে, নির্যাতন করে, আলেমদেরকে গ্রেপ্তার করে, এরাও হজ করে কি করে না বলে? প্রতি বছর এরাও হজ করেছিল, কিন্তু এদের হজ আল্লাহর উদ্দেশ্য নয়, এদের হজ হচ্ছে মানুষকে দেখানো, ঠিক কিনা কর? শুধু এটা নয়, এরা হচ্ছে হজ করেছিল সরকারি টাকা পেয়ে ভ্রমণ করার জন্য, আল্লাহর উদ্দেশ্যে হজ তারা কখনো কশিনকালেই করে না। কারণ হলো তারা যদি হজ করে আল্লাহর উদ্দেশ্যে, তাহলে আবার ভারতে যে সিঁদুর পড়তে পারে না, ঠিক কিনা বলেন? হজ করেছে আবার ভারতে যে সিঁদুরও পড়ে, উলু উলু দেয়, আছে না নাই বলেন? ভুল বললাম নাকি? তার মানে আল্লাহর উদ্দেশ্যে তারা হজ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে আয়াত নাযিল করলেন, সূরাতুল হাজ, সূরা হজ্জের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানালেন। বিশ্বনবীকে বললেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, বলে দিন, তাদেরকে মেসেজ করে দিন, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, পড়েন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুনা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজিন ফিন্নাস, ওয়াজিন, হে রাসূল আপনি মেসেজ করো, ফিন্নাস মানুষদেরকে, ওয়াজিন ফিন্নাস বিল হাজ্জি, হজের কথা বলেন, মেসেজ করেন, তাদেরকে বলিয়ে দিন, তাদেরকে জানান, তারা যেন হজ করতে আসে, বিশেষ করে হজ করার নিয়ত যেন তারা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, রিজালাউ আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, কেউ পায়ে হেঁটে হজ করার জন্য আসবে, আবার কেউ উটের পিঠে করে হজ করতে আসবে। তখন প্লেন ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেউ উটের পিঠে করে আসবে, কেউ পায়ে হেঁটে হজ করতে আসবে। বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করতে গিয়েছে কি যায় নাই বলেন? আলিফ মাহমুদ নামে এক ছেলে বাংলাদেশ থেকে হজ করতে পায়ে হেঁটে চলে গেছে। ভারত থেকে আপনার এক বিশেষ করে মহিলা হজ করার জন্য পায়ে হেঁটে শুরু করা দিয়েছিল গত বছর, কিন্তু মহিলার জন্য কি এটা প্রযোজ্য নয়, কারণ মহিলার কোনো সিকিউরিটি গার্ড নাই। পায়ে হেঁটে হজ করার জন্য বাংলাদেশ থেকে গিয়েছে, এরপরে বিভিন্ন রাষ্ট্র থেকে গিয়েছে। কিন্তু ইসলাম এমন একটি জীবন বিধান, তার মানে আপনি এখান থেকে কোরআনের আলোচনা শুনে পায়ে হেঁটে হজ করার জন্য প্রস্তুতি নেবেন, ইসলাম এটা বলে না।
কারণ কি? ইসলাম চায় না আপনি কষ্ট পান বেশি, ঠিক কিনা বলেন? দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, ইসলাম বলে শুয়ে বসে নামাজ পড়ো। বসে নামাজ পড়তে পারেন না, ইসলাম বলে শুয়ে পড়ো, তাও পড়ো। শুয়ে নামাজ পড়তে পারেন না, ইসলাম বলে এরপরে তুমি ইশারায় নামাজ পড়ো, তারপরে নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পায়ে হেঁটে হজ করার কথা বললেন, তার মানে আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব হজ করতে যাবেন পায়ে হেঁটে, সম্ভব বলেন? কঠিন হয়ে যেতে পারে, যার কারণে আপনার পায়ে হেঁটে হজ করার দরকার নাই। যদি আপনার হজ করতে যাওয়ার মতো অ্যাবিলিটি থাকে, বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবার মতো অ্যাবিলিটি থাকে, সেই পরিমাণ টাকা থাকে, তাহলে কেবলমাত্র আপনার জন্য হজ যিনি ফরজ করলেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা শোনো, যারা হজ করতে পারবে, যারা খালেস নিয়তে হজ করবে আল্লাহর উদ্দেশ্যে, কার উদ্দেশ্যে জোরে বলেন? এখন সব হজ কিন্তু আল্লাহর উদ্দেশ্যে হয় না, হয় নাকি বলেন? হজ সব আল্লাহর উদ্দেশ্যে হয় না, কারণ নির্বাচনে দাঁড়ানোর আগে অনেকে হজে সিরিয়াল দেয়, আছে না নাই? নির্বাচনে দাঁড়ানোর আগে অনেকে টুপি মাথায় দেয়, আছে না নাই? নির্বাচনে দাঁড়ানোর আগে নামাজ পড়ে না, ঘন ঘন মসজিদে আছে, আছে না নাই? তার মানে এই বেটা আল্লাহর জন্য হজ করে না, এই বেটা আল্লাহর জন্য নামাজ পড়ে না, আল্লাহর জন্য দান করে না, আছে না নাই? দেখবেন আপনার কোরবানি এসে গেছে, কোরবানি আগামীকাল হবে ইনশাআল্লাহ। এই কোরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে শরীক করিয়ে দিন, জোরে বলেন আমিন। এই কোরবানিও সবাই কিন্তু আল্লাহর উদ্দেশ্যে করে না, করে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বললেন, পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলুন তারা যেন বলে।